নেশামুক্ত সমাজের ডাক দিচ্ছি আমরা, সেই নিয়ে এবছরের কাজ।
লেখা রয়েছে তারা ২১তম বর্ষে পদার্পণ করেছে, সেই ২১তম বর্ষ, মাঝখানে মা এবং নিচে শুভ জন্মাষ্টমী, অনেক আন্তরিক শুভেচ্ছা।
আমরা মানে এই Kali pujo ক্ষেত্রে এনাদের একটা সাবেকি প্রতিমা প্রতি বছরই পুজো দেন, সেটা।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই প্রথমে শুভ জন্মাষ্টমী, অনেক আন্তরিক শুভেচ্ছা। আজ ২৬শে আগস্ট সোমবার, এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতে কিন্তু এই মুহূর্তে আমি চলে এসেছি একটি নতুনত্ব খুঁটি পুজো কভার করতে। নতুনত্ব খুঁটি পুজো এই কারণে বলছি, কারণ এই খুঁটি পুজোটা কিন্তু দুর্গা পুজোর খুঁটি পুজো না। তো এটা কিসের খুঁটি পুজো সেটা পরে বলছি, তার আগে আমি সৌভিক। হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. আর এইখানে যে খুঁটি পুজোটার কথা বলছিলাম সেটা হচ্ছে এবছরের কালী পুজোর প্রস্তুতির খুঁটি পুজো, যেটা কিন্তু হয়ে গেল ইলিয়াস রোডের সবাই সংঘতে, যারা এবারে ২১তম বর্ষে কিন্তু পদার্পণ করতে চলেছে। তো খুঁটি পুজো সকালে হয়ে গেছে, এখন এখানে বিভিন্ন রকম যে কালচারাল প্রোগ্রামগুলো যে থাকে বা থিম সং বা কী থিম করছে তারা, সেগুলো আমরা দেখবো এবং শিল্পীর সাথে কথা বলে জানবো তারা কি পরিকল্পনা রাখছে, কিভাবে কি প্যান্ডেল প্রস্তুতি করবে। তো চলুন ধীরে ধীরে যত প্রোগ্রাম হবে আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাতে থাকবো। আমার সামনেই কিন্তু রয়েছে এখন সবাই সংঘ থেকে যে খুঁটি স্থাপনের মাধ্যমে ২০২৪-এর কালী পুজোর সূচনা করা হলো, মানে প্রস্তুতির সূচনা, সেই খুঁটিটি কিন্তু এখানে রাখা রয়েছে। খুঁটিটি খুব সুন্দরভাবে গাঁদা ফুলের মালা এবং মাঝখানে মাঝখানে কিন্তু তিনটি গোলাকৃতি কাগজের সুন্দর ডিজাইন করা রয়েছে, যার উপরে একদম লেখা রয়েছে তারা ২১তম বর্ষে পদার্পণ করেছে, সেই ২১তম বর্ষ, মাঝখানে মা এবং নিচে কিন্তু ক্লাবে নেওয়া অর্থাৎ সবাই সংঘ লেখা রয়েছে। আর পাশে একটি সুন্দর ব্যানার রয়েছে যেখানে khuti pujo 2024 লেখা রয়েছে এবং আজকের ডেটে অর্থাৎ ২৬শে আগস্ট ২০২৪-এ জন্মাষ্টমীর দিন এই সুন্দর খুঁটি স্থাপনের মাধ্যমে তাদের কালী পুজোর প্রস্তুতি করা হলো, সেটা কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে মূল মঞ্চ। মূল মঞ্চের ঠিক পিছন দিকে আমরা যে লাল পর্দা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সরিয়ে দিয়ে এবছরের থিম আমরা জানতে পারবো, অর্থাৎ পর্দা উন্মোচনের মাধ্যমেই কিন্তু আমরা এই বছরের ব্যানার অর্থাৎ থিম এখানকার সবাই সঙ্গে যে থিম রয়েছে কালী পুজো সেটা কিন্তু আমরা জানতে পারবো কিছুক্ষণের মধ্যে।
পক্ষ থেকে একটু জোরে হাততালি দিয়ে তাদের অভিবাদন জানাবেন।
শান্তির জীবনে হঠাৎ করে অশান্তি ডেকে আনা এই নানান রকমের নেশার জন্য। তো যেমন একটা ছোট্ট উদাহরণ, যে যারা অনেকেই স্মোক করি, তো এই স্মোকিং থেকে বেশিরভাগ লোকেরই হয়তো ক্যান্সার হয় না, অল্প কয়েকজনের হয়, কিন্তু এই যারা স্মোক করেন এদের বেশিরভাগ মানুষই কিন্তু পরবর্তীকালে হার্টের রোগে আক্রান্ত।
গতবারের মিশরের অভিজ্ঞতা ভীষণ ভালো। এরকম নিজেও এসেছিলাম যখন দেখতে এরকম একটা জায়গায়, খুবই ভালো। আপনারা আমার থেকেও আরো ভালো জানবেন যে খুব সুন্দর করেছিল গতবারে মিশরের পার্থ করেছিল, এবং এবারও সেই ভরসায় পার্থ খুব ভালো একটা কিছু করবে।
না, ঠিক আছে।
Agarpara sobai sangha বিগত বছরে চমক দিয়েছে Kali pujo য়, মানে একেবারে Durga pujo দোরগোড়ায়, কিন্তু তার মধ্যে Kali pujo বাদ দিয়ে কিন্তু বেঁচে গেল বলতেই পারি। সে জায়গা থেকে দাঁড়িয়ে এবছর ভাবনা কি রয়েছে আপনার কাছ থেকে আমি প্রথমে জানতে চাইবো।
থিমের ভাবনায় অ্যাকচুয়ালি মৈনাক মুখোপাধ্যায় আর সুপ্রিয় দত্তবাবু ভাবনার নিয়ে আমি কাজ করছি। থিমটা হচ্ছে বিনাশক, নেশামুক্ত সমাজের ডাক দিচ্ছি আমরা, সেই নিয়ে এবছরের কাজ আমাদের।
আচ্ছা, এই কাজটা মানে কতটা চ্যালেঞ্জিং? এর আগে আমরা প্রচুর কাজ দেখেছি আপনার, বিগত কাজের থেকে এই বছরের কাজটা কতটা চ্যালেঞ্জিং আপনার কাছে?
এমনি Durga pujo র পরে Kali pujo শর্ট টাইম কাজ, এমনিতে চ্যালেঞ্জিং যাই করি, সেক্ষেত্রে একটা সমাজে বার্তা পৌঁছে দিতে হবে, সেটা অন্যরকম একটা বাড়তি চাপ, চ্যালেঞ্জ যাই বলেন। তো আমি বিনাশক ব্যাপারটাকে এবার নেশামুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে নেশার অবক্ষয়গুলো দেখাবো, নেশা করলে কী হয় আর নেশা থেকে মুক্ত হওয়ার উপায়টা দেখাবো, এ দুটোই দেখাবো। সচেতনমূলক একটা বার্তা প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবো। নতুন রকম কাজ, কারণ আগে এ ধরনের কাজ আমি করিনি, ফার্স্ট টাইম করবো। শর্ট টাইমে চ্যালেঞ্জিং তো আছেই।
একেবারে এই যে মণ্ডপ মানুষ যেটা দেখতে পাবে, মানে আমরা এর আগের বছর দেখেছিলাম মিশরীয় সভ্যতার আদলে এখানে মণ্ডপ গড়ে হয়েছিল। এবছরে যে এই ভাবনা যেটা আপনারা বলছেন যে নেশামুক্ত সমাজের উপর, একটা বিষয় জানতে চাইবো যে মণ্ডপ গড়তে মানে মূলত কি কি ম্যাটেরিয়াল ইউজ হচ্ছে, মানে কি কি বিষয়গুলো এখানে ব্যবহার হচ্ছে?
বিষয় হচ্ছে মেটেরিয়ালস করার জন্য নেশা নিয়ে যা যা ইউজ হয়, ধরুন সিগারেট, চুলুর প্যাকেট, গাঁজার কলকে, যেগুলো ইউজ হয় সেগুলো দিয়ে কিছু আমি জায়গা তৈরি করব, তার অবক্ষয়গুলো দেখাবো। কিছু আমার পেন্টিং পার্ট থাকবে, প্রচুর কাঠ ইউজ হবে, কিছু টিন ইউজ হবে, লোহা ইউজ হবে, এই দিয়ে পুরো ব্যাপারটা।
আজকে তো থিম সং রিলিজ হলো, সে বিষয়ে একটু জানতে চাইবো। মূলত এই মানে লেখা থেকে শুরু করে ভাবনা চিন্তা, সৃজনশীলতা, এটা সম্পূর্ণ।
শুভেন্দু আচার্য করেছেন আমার, গত বছর উনি কাজ করেছিলেন, আমার লেখা উনি লেখেন, মানে গত বছর মিশরের ক্ষেত্রে উনি করেছেন, আমার তারাপুকুর ঘোষপাড়া বেনারস হয়েছিল, এটা উনি করেছিলেন। এবছর নীলে বিলীন উনি লিখেছেন, পানশিলা ঠাকুর বাড়ি রাজস্বিক দৃষ্টি উনি করেছেন। অভিকদা আমার প্রিয় শিল্পী আর কি, তো অভিকদার হাত দিয়েই কথা হোস সুরটা আমি এবছর নিয়েছি, গান করেছেন লোপাদি এই পুজোর ক্ষেত্রে।
আচ্ছা বেশ, বিগত বছর মানে যে কাজগুলো আমরা দেখেছি এবছরও কাজ করছেন Durga pujoর ক্ষেত্রে, Kali পুজোর ক্ষেত্রে, কোথাও কি বিগত বছরকেও ছাপিয়ে যাওয়ার চিন্তা ভাবনা এখন থেকেই আপনার মনে আসছে সেটা?
প্রতিটা শিল্পী মনে হয় চেষ্টা করে নিজেকে ছাপিয়ে যাওয়ার, আমিও চেষ্টা করছি। এটুকু বলতে পারি যে বিগত বছর বেনারসের ছাপটা প্রচুর মানুষের মধ্যে বিদ্যমান, সেটা আমি কথা বলে বা আমি যেগুলো পোস্ট করি সেখানে কমেন্ট সেকশনে দেখছি, তো চাপ তো আছে। আমি আমার বেনারসকে টপকাতে চেষ্টা করছি এবছর, তো দেখা যাক, কেন সবাই প্রচুর মানুষ প্রত্যাশা নিয়ে আমার পুজো দেখতে আসবেন, Durga pujo বলুন বা Kali pujo পরবর্তীকালে। তো আমি আশা রাখছি তারা নিরাশ হবেন না, তাতে ভালো কিছু দেখবেন। আর তাদের ভালোবাসা আশীর্বাদে এগিয়ে চলেছি, চাইবো যে তারা এসে আমাকে ভালোবাসা আশীর্বাদ সমান তালে দেয় আমাকে।
তো এই বছর প্রতিমায় আমরা কি চমক দেখতে পাচ্ছি?
প্রতিমা মানে এই Kali পুজোর ক্ষেত্রে এনাদের একটা সাবেকি প্রতিমা প্রতি বছরই পুজো দেন, সেটা খুব সেন্টিমেন্ট এদের। তো প্রতিমা সাবেকি যা থাকে তাই থাকে।
তো এই ছিল হচ্ছে সবাই সঙ্গে, অর্থাৎ ইলিয়াস রোডে agarpara সবাই সঙ্গে এবছরে যে খুঁটি পুজোর মাধ্যমে এবং থিম ব্যানার উন্মোচনের মাধ্যমে Kali pujo, তো 2024-এ Kali pujo তারা কিন্তু সূচনা করলো। এবং এইভাবে কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু দেখালাম, কীভাবে প্যান্ডেল হচ্ছে, কী কী জিনিস ব্যবহার হচ্ছে, প্যান্ডেলের থিম কী এবং শিল্পীর কী চিন্তাভাবনা রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।